গুড মর্নিং ফ্রেন্ডস, প্রত্যেককে জানাই হ্যাপি নিউ ইয়ার। আরও একটা নতুন বছরের সূচনা লগ্নে আজকে আমরা বেরিয়ে পড়েছি একটু বেড়াতে। কোথায় যাব, কিভাবে যাব, কি কি দেখব, সবটাই এই ব্লগের মধ্যে শেয়ার করব। তোমরা অবশ্যই ব্লগটা দেখতে থাকো।
এখন আমরা আছি চিলেরাঙিতে, এরপর এখান থেকে যাব হরিণখোলা ব্রিজ, তারপর আমরা যাব আরামবাগেতে।
একটা টোল গেট রয়েছে হরিণখোলা ব্রিজ যাওয়ার আগে পরে।
আমরা বাঁ দিকে টার্ন নিলাম, বাঁদিকে হচ্ছে হরিণখোলা ব্রিজের দিকে যাচ্ছে আর ডান দিকে যাচ্ছে তারকেশ্বর।
এখন আছি মুন্ডেশ্বরী নদীর উপর হরিণখোলা ব্রিজে।
এই হলো মুন্ডেশ্বরী নদী। এই নদীর চরেও অনেকে ফিস্ট করে, বিশেষ করে আমাদের ওখানে দামোদর নদীর চরে অনেক ফিস্ট হয় আজকের দিনেও, কিন্তু এখানে আপাতত সেরকম কোনো কিছু দেখা যাচ্ছে না।
আমাদের এখনো চা খাওয়া হয়নি, তো এরপর আমরা একটা টি ব্রেক নেব। আর আমরা বাড়ি থেকে একটু পাস্তা বানিয়ে নিয়েছি, ওটাই টিফিন করে নেব। তারপর বনলতা রিসোর্টে গিয়ে বা অন্য কোথাও আমরা একটু খাওয়া দাওয়া করে নেব। চলো নেক্সট যা যাক। টি ব্রেক নেব, তো চলো একটু চাটা খেয়ে নিই। রাস্তার ধারে ভাঁড়ে করে চা, একটু জার্নি করে আসার পর গরম গরম চাটা খেয়ে নিই।
চলছে আমাদের টি ব্রেক, এক কাপ করে চা খেয়ে আবার নিজেদের গন্তব্যে রওনা দেবো।
চারিদিকে চলছে এখন ফিস্টের মরশুম, পিকনিকের মরশুম।
আমরা এখন যাচ্ছি তারকেশ্বর নদীর উপর দিয়ে।
এই মোড়ের ডান দিক দিয়ে, এইটা এই দিক দিয়ে গেলে জয়পুর ফরেস্ট, বিষ্ণুপুর এই রাস্তাটা পাওয়া যাবে। আর আমরা যদি সোজা যাই, এই সোজা গেলে কামারপুকুর পার হয়ে আমরা গনগনি যাবো, গড়বেতা, পশ্চিম মেদিনীপুর। চলুন আমরা সোজা রাস্তাটা ধরি।
তার মানে লেফট সাইড নিলে আমরা যাচ্ছি গড়বেতা, গনগনি, আর রাইট সাইড নিলে আমরা যাচ্ছি জয়পুর ফরেস্ট, এইগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
চলো যা যাক।
গেলে আমরা কামারপুকুর মোটে যাব, আর এদিক দিয়ে আমরা গড়বেতা পৌঁছাবো। তাই আমরা সোজা রাস্তাটা নেব
মানে ডান দিকে গেলে আমরা কামারপুকুর যে মঠটা আছে ওইদিকে কামারপুকুর মঠ পড়ছে, হ্যাঁ, আর এইদিকে হচ্ছে গড়বেতা।
ওইদিকে।
চলো যা যাক।
এখানে এসে আমাদের প্ল্যানটা একটু চেঞ্জ হয়েছিল। কামারপুকুরে এত পাশ দিয়ে চলে যাচ্ছিলাম, তাই ভাবলাম যে কামারপুকুরে ঘুরে আসি ফার্স্টে। চলছে কল্পতরু অনুষ্ঠান, তাই কিছুটা সময় এখানেই স্টে করে গিয়েছিলাম।
এখন আমরা আছি রামকৃষ্ণ মঠ। চলো তোমরাও আমাদের সাথে পুরো মঠটা ঘুরে এসো।
কলকাতায় তিনি গেলেন শ্যামপুকুর বাটি, তারপরে সেখান থেকে চলে এলেন কাশীপুরে। কাজ করতেন এই ছবি অনেক ভক্ত এবং তাদের মধ্যে ছিলেন ঘরে থাকতেন, সেখান থেকে তিনি নিচে নেমেছেন। নেমে শীতকালের রোদ্রু আড়াইটা তিনটে বাজে বিকালবেলা, তাহলে দাঁড়িয়ে পড়তেই শ্রীরামকৃষ্ণদেব গিরিশ ঘোষকে সম্বোধন করে বললেন, গিরিশ, তুমি আমার সম্বন্ধে
গাছটি শ্রী শ্রী রামকৃষ্ণ কর্তৃক পতিত হয়েছিল, অর্থাৎ বসানো হয়েছিল।
দেখতে পাচ্ছেন তুলে এরকম করে দাঁড়িয়ে থাকেন। অনেকক্ষণ পরে তার হুঁশ ফিরল, বাহ্য জ্ঞান মুক্ত হয়ে গিয়েছিল। হুঁশ
এখন আমরা রামকৃষ্ণদেবের স্বয়ং মূর্তিটা তোমাদেরকে দেখাবো।
বিছানা পেয়ে গেল,
এইদিকে আসতে হবে।
এই এইটা নাও তো, এটা কোথায়?
এদিকটা নেওয়া যায়, এদিকটা নেওয়া যায়, শুধু ওপর থেকে নিচে পর্যন্ত।
এর আগে যেগুলো দেখালাম সেগুলো হচ্ছে রামকৃষ্ণের ভিটে, যেখানে উনি থাকতেন, তারপরে যেখানে ধ্যান করতেন, সবটাই দেখালাম।
আমরা এখন যাচ্ছি যেখানে শ্রী রামকৃষ্ণ স্নান করতেন সেই সরোবর বা পুকুরে। চলো সেটা আমরা ঘুরে দেখি। গোপালেশ্বর শিব মন্দির এটি। আরেকবার বলো।
এটা হচ্ছে রামকৃষ্ণ দেবের ধ্যান কক্ষ।
এটা হচ্ছে ধ্যান কক্ষ। এখানে মেনলি চারটে দর্শনীয় স্থান রয়েছে, যেটা এই চিত্রেতে বর্ণনা করা রয়েছে। একটা হচ্ছে রামকৃষ্ণদেবের মন্দির, যেটা আমরা প্রথমেই ঘুরলাম। তারপর লাল বাহাদুর দুর্গা মন্দির ও পাঠশালা, কিছুক্ষণের মধ্যেই যাব। গোপালেশ্বর শিব মন্দির এবং রায়বাহাদুর বিষ্ণু মন্দির।
শ্রীরামকৃষ্ণ স্মৃতি বিজড়িত কালী মন্দির, এখানে দক্ষিণেশ্বর ভক্তবৃন্দের
আমরা এখন লাহাবাবুদের বিষ্ণু মন্দিরের দিকে আমরা রওনা দিচ্ছি। একটা স্থানেই চারটে মেন স্পট রয়েছে। এটা লাহাবাবুদের শ্রী দুর্গা মাতার মন্দির,
ঠাকুর যে মিস্ত্রি ঠাকুর করছিল, সে ঠাকুর ঠাকুরের দুর্গার চোখ আঁকতে পারছিল না, হাত পা কেটে গেছিলো। তখন রামকৃষ্ণদেব।
লাহাবাবুদের বিষ্ণু মন্দির।
না, আমি যাবো না।
এই মন্দিরটি মূলত মারাঠাদের আমলে তৈরি হয়েছিল। যখন বাংলায় বর্গী হানা দেখা গিয়েছিল, সেই মারাঠাদের আমলে মন্দিরটি তৈরি হয়েছিল। তারই কিছু ঘটনাবলী এখানে মূর্তি আকারে সাজানো রয়েছে।
গদাধরের বিবাহ।
গদাধরের বিবাহের চিত্র এখানে তুলে ধরা রয়েছে। তারপর পান্থশালায় গদাধরের সাধু সেবা, এই যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণের ভাব, শ্রীরামকৃষ্ণের জন্মের সময়টাকে তুলে ধরা হয়েছে। এখানে দেবগ্রাম হইতে ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের কামারপুকুরে কামারপুকুরে আগমনের ঘটনা এখানে তুলে ধরা হয়েছে।
ইনি হচ্ছেন লাহাবাবু, ধর্মদাস লাহা। আর এনারই হচ্ছে এই বিষ্ণু মন্দির এবং পাশেই হচ্ছে গদাধর, যেখানে হচ্ছে বাচ্চাবেলায় পাঠশালায় পড়াশোনা করতেন, যোগ বিয়োগ সমস্ত কিছু শিখেছিলেন, সেই পাঠশালাটাই হচ্ছে এখানে। আর এখানে হচ্ছে যে প্রায়ই হচ্ছে যে যাত্রাপালা থেকে আরম্ভ করে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়। আর এটাই আর কি যারা গাইড ছিলেন তারা এটাই বোঝাচ্ছিলেন। আর ওনার পড়াশোনা করতে একদম ভালো লাগতো না। আর তারপর এর পাশাপাশি কয়েকটা মন্দিরও ছিল, সবটাই তোমাদেরকে দেখানো হচ্ছে, দেখতে থাকো।
এটি শ্রীরামকৃষ্ণদেবের ভিক্ষামাতার ধনী কামারিনী মন্দির প্রতিষ্ঠাতা। আমরা রয়েছি রত্নকুঠিতে।
খাও। বলছে তুমি যে জায়গায় থাকবে এক গ্লাস জল একটা তুলসী পাতা আমাকে দেবে তাহলেই হবে, আর কি চাই না।
হ্যাঁ বাবলুদা,
ঠাকুরের মাকে সে বলছে গয়া যে কোনো একটা স্বপ্ন দেখলাম ঠাকুরের মা তখন বলছে মেন মন্দির ঢুকলি।
আজ ছুটি আছে, অফিস বন্ধ তো।
রামকৃষ্ণ মঠ সহ ধ্যান কক্ষ, রামকৃষ্ণের জন্ম ভিটে, তারপরে হচ্ছে যে রত্নগর্ভা, ভিক্ষামাতা, আর তার বিভিন্ন রকম মন্দির আর দালাল পুকুর সমস্তটাই তোমাদেরকে ঘুরে দেখালাম। এবং হচ্ছে তোমরা একদিনের ট্যুর হিসাবে এখানে ঘুরে আসতেই পারো বাচ্চাদের নিয়েও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।